প্রথমত রাইটিং পার্টে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি বলো, graph chart. Graph chart, graph চার্টের যে রাইটিং পার্টটার প্রথম টপিক graph chart. মার্কস কত? মার্কস হচ্ছে ফিফটিন। মার্কস কত? ফিফটিন। আচ্ছা, তারপরে আমাদের দ্বিতীয় কোনটা আছে বলো দেখি, আমাকে একটু কমেন্টে বলো। দ্বিতীয় আছে স্টোরি রাইটিং। কি আছে? স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং আছে আমাদের, স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এ কত মার্কস? ফিফটিন মার্কস। এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ইনফর্মাল লেটার। কি আছে? Informal letter. এবং ইনফর্মাল লেটারে আমাদের মার্কস কত? ইনফর্মাল লেটারে আমাদের মার্কস কত? ইনফর্মাল লেটারে আমাদের মার্কস হচ্ছে আলটিমেটলি টেন। তাহলে খেয়াল করো, এই যে ফর্টি মার্কস, এই যে চল্লিশ নম্বর আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই না? বলো, এই চল্লিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ না? অর্থাৎ গ্রাফ চার্টে আমাদের পনেরো নাম্বার, আমাদের স্টোরি রাইটিং এ পনেরো নাম্বার, ইনফর্মাল লেটারে পনেরো দশ নাম্বার। আমি সবাইকে বলে দিতে চাচ্ছি, এই চল্লিশ নাম্বারে তুমি যদি অন্তত ত্রিশ এনশিওর করতে না পারো, অন্তত তিরিশ এনশিওর করতে না পারো, এই ত্রিশ নাম্বার তুমি যদি না পাও, তাহলে কিন্তু এ প্লাস পাওয়া একটু কঠিন হয়ে যেতে পারে। বলো, কথা বুঝতেছ? ভাইয়ার কথা বুঝতেছ? আমি একটু কমেন্ট গুলো দেখি। ভাইয়ার কথা বুঝতেছো? আমি একটু কমেন্ট গুলো দেখি। তাহলে ভাইয়া কি বললাম, এই চল্লিশের ভিতরে যদি তুমি ত্রিশ না পাও তাহলে কিন্তু তোমার এ প্লাস নিয়ে টানাটানি লাগবে। আমি তোমাকে বলে দিলাম, একদম ক্লিয়ার কাট কথা বলতেছি ভাইয়া। ভাইয়ার কথাগুলো বোঝার চেষ্টা করো। আমরা শুরু করলাম কি দিয়ে? ইংরেজি প্রথম পত্র দিয়ে। আমরা জানলাম ইংরেজি প্রথম পত্র আগে আমরা একটা পুরো দিন বন্ধ পাবো, এবং আমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দেওয়ার পরে অ্যাটলিস্ট আমরা ছয় ঘন্টা পাবো সময় ওই দিনটায় ইংরেজি প্রথম পত্রের প্রস্তুতি নিতে। সো প্রথম প্রস্তুতিটাই আমরা নেয়ার চেষ্টা করব রাইটিং পার্টের, কারণ রাইটিং পার্টে এইবার বিশাল নাম্বার, কিন্তু টপিক মাত্র তিনটা। রাইটিং পার্টে বিশাল নাম্বার, কিন্তু টপিক কয়টা? তিনটা। এবং এই তিনটা টপিকের নাম্বার হচ্ছে চল্লিশ। এবং ভাইয়া কি বললাম, ত্রিশ অন্তত পেতে হবে। তুমি যদি অন্তত ত্রিশ না পাও তাহলে কিন্তু ভাইয়া বিপদ হয়ে যেতে পারে। আমি আবারও বলতেছি, ভাইয়াকে ভুল বুঝলে বুঝতে পারো, কিন্তু বিপদ হবে। তাহলে চলো বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবো? আমার প্রশ্ন কি হতে পারে যে ভাই বিপদ তো হবে আমরাও বুঝলাম, কিন্তু বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো? তাহলে চলো আমরা একটু বিপদ থেকে কিভাবে রক্ষা পাবো সেটা বোঝার চেষ্টা করি, সেটা বোঝার চেষ্টা করি, ঠিক আছে? দেখো, প্রথম কথা, graph chart কেমন আসবে কোয়েশ্চেন আমি দেখাচ্ছি। এই যে আমাদের graph chart, এই হচ্ছে আমাদের graph chart. তাহলে তুমি কোথায় আসবা? তুমি সর্বপ্রথম বাসায় এসেই রাইটিং পার্টের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবা। রাইটিং পার্টে চল্লিশ নম্বর। তাহলে এই যে গ্রাফ চার্টটা তুমি খুলবা, এখন গ্রাফ চার্টে মার্কস কত? গ্রাফ চার্টে মার্কস হচ্ছে পনেরো। গ্রাফ চার্টে মার্কস কত? গ্রাফ চার্টে মার্কস হচ্ছে পনেরো। তাহলে আমাকে এখন এই পনেরো নাম্বার নিশ্চিত করতে হবে। আচ্ছা, প্রথম কথা, খুব কম সংখ্যক স্টুডেন্টই পনেরোতে পনেরো পাবে। আমি বলেই দিলাম, সর্বোচ্চ টেন পার্সেন্ট সারা বাংলাদেশে, টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্ট স্টুডেন্ট। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে টেন থেকে টুয়েলভ পার্সেন্ট স্টুডেন্ট কি পাবে? টেন থেকে টুয়েলভ পার্সেন্ট স্টুডেন্ট এই যে এই মার্কসটা পাবে পনেরোতে পনেরো। তাহলে আমাদের লক্ষ্য কি পনেরোতে পনেরো পাওয়া? লক্ষ্য থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলেও কোনো বিপদ নাই, মনে রাখবা পনেরোতে পনেরো পেতে হবে এমন কোনো কথা নাই। তুমি যদি graph chart থেকে অন্তত বারো অথবা তেরো পাইতে পারো তাহলেই তোমার কাজ হয়ে যাবে। তুমি যদি graph chart এ অন্তত বারো বা তেরো পাও তাহলেই কাজ হয়ে যাবে। ভাই আমি একদম কিছু পারি না, আমি তো মানে ইংরেজি লাইনও লিখতে পারি না, আমি কি করব? তুমি অবশ্যই শীটটা পড়বা, শীটে যেইভাবে অ্যান্সার গুলো সাজানো আছে সেই জিনিসগুলো একটু পড়বা। তুমি যদি অ্যাকর্ডিং টু this sheet তুমি পড়তে পারো তাহলে মোটামুটি তোমার কাজ হয়ে যাবে। তাছাড়া আমার graph chart এর উপর একটা ওয়ান শট ক্লাস আছে, হযবরল ইংলিশ ইউটিউব চ্যানেলে যাবা, হযবরল ইংলিশ ইউটিউব চ্যানেলে গেলেই তুমি সেখানে ক্লাসটা পেয়ে যাবা। আমি রিকমেন্ড করব ওই ক্লাসটা টেনে টেনে হলেও পরীক্ষার আগে একবার দেখে যাও বাবারা, বিশ্বাস করো তোমার পুরো ধারণা চেঞ্জ হয়ে যাবে এবং তুমি পরীক্ষার হলে একদম রোবটের মতো লিখতে পারবা ইনশাআল্লাহ, তুমি ওই ক্লাসটা যদি করে যাও। সো আমার রিকমেন্ডেশন এটা থাকবে, কারণ তোমাদের কিন্তু বেশি টপিক না। সো তুমি যদি ওই ক্লাসটা দেখো, ওয়ান শট ক্লাসটা graph chart এর, that will be more than enough, কারণ ওইখানে আমি তোমাদেরকে সব অ্যাপ্রোচ শিখিয়ে দিয়েছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমি বারো তেরো অথবা অ্যাটলিস্ট দশ পাবো, এইটা হচ্ছে কথা। মানে আজকের লাইভের এজেন্ডা যেটা, যে কিভাবে নাম্বার আনতে হবে। প্রথম কথা হচ্ছে তুমি যখন এই graph chart এর এই যে কোয়েশ্চেনটা দেখবা, এই graph chart এর যে কোয়েশ্চেনটা দেখবা, পরীক্ষার হলে এই টাইপেরই একটা কোয়েশ্চেন আসবে, পরীক্ষার হলে এই টাইপেরই একটা কোয়েশ্চেন আসবে, এই টাইপের একটা কোয়েশ্চেন আসবে। তিন ধরনের কি আসে এরকম graph chart আসে, একটা হচ্ছে graph, আর একটা হচ্ছে বার, আর একটা হচ্ছে পাই। বলো কমেন্টে বলো কয় ধরনের? তিন ধরনের, একটা হচ্ছে graph, একটা হচ্ছে বার, আর একটা হচ্ছে pie chart. তাহলে এই যে তিন ধরনের আসে, যেমন এটা একটা graph, আবার ধরো এই যে এই টাইপের গুলো হচ্ছে বার চার্ট, যেখানে দুইটা জিনিস দেওয়া থাকে একসাথে, ঠিক আছে, ধরো দুইটা ঘটনা সম্পর্কে বলা আছে, সেগুলো হচ্ছে বার চার্ট গুলো, ঠিক আছে। আবার pie chart গুলো কি? pie chart গুলো হচ্ছে গোলাকার, যেগুলো তোমাদের দেওয়া থাকে। আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পারবা, একটু অপেক্ষা করো, pie chart গুলো আমি দেখিয়ে দিচ্ছি। pie chart গুলো কেমন হবে দেখিয়ে দিচ্ছি। সো pie chart গুলো হচ্ছে একটা বৃত্তের মতো থাকবে, এই যে এরকম বৃত্তের মতো থাকবে, এবং এইটাকে তোমাকে ডেসক্রাইব করতে হবে। সো প্রথম কথা my dear students, কোন একটা ইংরেজি টপিক লেখার সময় তোমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে আমি কতটুকু লিখব, আমি কতটুকু লিখবো। আমি আবারও বলতেছি, আমরা কিন্তু এক্সাম হলে কিভাবে চিন্তা করব সেগুলো নিয়ে কথাবার্তা বলতেছি। তাহলে যখনই তুমি একটা ইংরেজি রাইটিং এর টপিক লিখবা, তখন প্রথম ঘটনাটাই হচ্ছে আমি কতটুকু লিখবো, তাহলে মনে রেখো, graph chart বা এই ধরনের বার চার্ট বা পাই চার্টের এক পৃষ্ঠার বেশি আসলে লিখতে হয় না। সত্যি কথা, আমি আবারও বলছি, এক পৃষ্ঠার বেশি আসলে লিখতে হয় না। এটা ডিপেন্ড করে কার কেমন। ধরো এটা একটা খালি পৃষ্ঠা, ধরো এটা একটা খালি পৃষ্ঠা, খালি পেজ, এখানে তুমি graph chart টা লেখা শুরু করলা। ধরো graph chart টা হচ্ছে, ধরো আমরা এই যে অ্যান্সার টু the question লিখি না, ধরো হচ্ছে আমরা লিখলাম এইরকম, এই যে অ্যান্সার টু the question নং, ধরো এটা আট নাম্বারে আসে graph chart টা, ঠিক আছে? তো তুমি যখন এটা লিখলা, লেখার পরে তুমি কিন্তু এখান থেকে লেখাটা শুরু করবা, কথাটা বুঝছো? খাতায় তুমি কিন্তু ধরো এটা মার্জিন আছে, এটা মার্জিন ছিল, এই যে এটা মার্জিন, তাহলে তুমি কি করবা, তুমি এখান থেকে লেখা শুরু করবা। তো লেখা শুরু করলে একটা পৃষ্ঠার ভিতরে সাধারণত graph chart গুলো লেখা যায়। অর্থাৎ তুমি যখন লিখো যে this graph, this graph shows অথবা ইলাস্ট্রেটস, যাই লেখো না কেন, ডেপিক্টস, তুমি যাই লেখো না কেন, it's up to you. তুমি যখন লেখাটা শুরু করো এভাবে, তখন এটা কিন্তু কি হয়, মানে একটা পৃষ্ঠার ভিতরে লেখা যায়। কারণ graph chart কখনো নিজের মতো লিখতে নাই। graph chart টা শুধুমাত্র কি করতে হয়, এক্সপ্লেইন করতে হয়। অর্থাৎ তোমার যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটাকে তুমি এক্সপ্লেইন করবা, এর বাইরে তোমাকে কোনো কিছু লিখতে হবে না, এর বাইরে তোমাকে কোনো কিছু লিখতে হবে না। তাই আমি বলি যে এক পৃষ্ঠাতেই হয়ে যায়। এখন সবার কথা, ভাইয়া এটা কোনো কথা বললেন, পনেরো নম্বর, পনেরো নম্বর কি এক পৃষ্ঠায় লিখলে দিবে? আচ্ছা, এটা একটা কনসার্নের ব্যাপার। তবে আমি বলবো যে হ্যাঁ, তোমার যদি এক পৃষ্ঠার বেশি আর লিখার মতো কিছু না থাকে, তুমি লিখো না ভাই, তুমি লিখো না, তুমি পনেরোতে বারো তেরো পাবে যদি তোমার যদি তোমার লেখায় কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না থাকে, স্পেলিং মিস্টেক না থাকে। কথাটা আবার বলতেছি, যদি তোমার লেখায় কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না থাকে, ফর এক্সাম্পল তুমি যদি this graph লেখার পরে এখানে শোস না লিখে শোড লিখো, ফর এক্সাম্পল শোড লিখো অথবা শো লিখো, এটা একটা গ্রামাটিক্যাল মিস্টেক। এটা একটা কি? এটা একটা গ্রামাটিক্যাল মিস্টেক। এটা লিখলে মার্কস তুমি পাবা না, কেটে দিবে। সো তোমাকে গ্রামাটিক্যাল মিস্টেক অ্যাভয়েড করতে হবে। সেকেন্ড, সেটা হচ্ছে যে বানান ভুল করা যাবে না, স্পেলিং মিস্টেক, কোনো বানান ভুল করলে তুমি মার্কস পাবে না, এক্সট্রিমলি সরি। কোন বানান ভুল করে তুমি মার্কস পাওয়ার আশা করিও না। স্যার খাতা তো স্যাররা দেখে না, স্যার খাতা তো এইভাবে গিব্বা মেপে দেখে, তারপরে টিচাররা অন্য কারো দিয়ে দেখে। ভাই, এই ধরনের এই ধরনের যাবতীয় স্পেকুলেশন থেকে নিজেকে দূরে রাখো প্লিজ। আমার কথাগুলো শুনিও, কাজে লাগবে পরীক্ষার হলে। এই জাতীয় স্পেকুলেশন থেকে নিজেকে দূরে রাখো যে স্যার গিব্বা মেপে খাতা দেখবে, স্যার হচ্ছে বানান ভুল হলে ধরবে না, স্যার কোয়েশ্চেনের নাম্বার ভুল হলে ধরবে না, এগুলো মাথায় রেখো না। কারণ টিচাররা একটা নির্দিষ্ট মানদণ্ডেই খাতা দেখে এবং সেটাই দেখা হবে। সো প্লিজ এইটা মাথায় রেখে নিও যে ভুল তুমি করলে সেটা ভুল হিসেবেই বিবেচিত হবে, ভুলকে সঠিক বানিয়ে দেওয়া হবে না। তাহলে কথা হচ্ছে যে আমার যদি লেখা একটু বড় হয়, আমি তো একটু বড় বড় করে লিখি, আপনি এইটুক লিখছেন, আমি তো এইভাবে লিখি ভাই, this graph, তুমি লেখো, আমি তোমাকে না করতেছি না, তুমি এই ফন্টে লেখো, আমার সমস্যা নেই, কিন্তু এই ফন্টে লিখলেও তুমি চেষ্টা করিও না যে আবার দুই পৃষ্ঠার বেশি লিখতে, মানে তুমি এমন ফাঁকা ফাঁকা করে লিখতেছো যে ভাইয়া পৃষ্ঠাও বাড়িয়ে লিখতেছি, আবার আমার মোটামুটি ওই যে পনেরো নম্বরের জন্য যে একটু বেশি লিখতে হয় এই ব্যাপারটাও কাজ হয়ে যাচ্ছে। এই ধরনের কোনো কিছু মাথায় রাখার দরকার নাই। তোমার লেখা যদি এরকম বড় হয় তবেও দুই পৃষ্ঠার বেশি যেও না, কারণ এইটার যে এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা, এটা দুই পৃষ্ঠার বেশি গেলে এটা হাস্যকর মনে হবে। ওইটা অ্যাকচুয়ালি তুমি ভাইবো না যে তুমি বেশি লিখলে বেশি নাম্বার পাবা, তুমি বেশি কারেক্ট লিখলে বেশি নাম্বার পাবা, বেশি লিখলে বেশি নাম্বার পাবা না, এই কথাটা মাথায় রেখো, ঠিক আছে? তাহলে এইখানে যেই ধরনের যে অ্যান্সার গুলো দেওয়া আছে, এই অ্যান্সার গুলো মোটামুটি তোমাদের জন্য রেটেড অ্যান্সার। ধরো এই যেখানে অ্যান্সারটা দেওয়া, এই অ্যান্সারটা লিখতে এই অ্যান্সারটা লিখতে সর্বোচ্চ এক পেজ লাগে, বা এই অ্যান্সারটা লিখতে কারো কারো দেড় পেজ লাগে। এইটাই হচ্ছে গ্রাফ চার্টের অ্যাকচুয়াল অবস্থানটা। তোমরা জিজ্ঞেস করো না ভাই কত পেজ লিখবো, এই হচ্ছে ঘটনাটা। এখন দুইটা জিনিস মনোযোগ দিয়ে শুনে রাখো, এইটা যদি ভুল করো তাহলে কিন্তু আমাকে আর দোষারোপ করবা না, মনোযোগ দিয়ে শুনে রাখো। দেখো the pie chart below, এই যে pie chart টা below shows the sources of U S electricity nineteen seventy. Now write a paragraph. এই যে সবাই মনোযোগ দাও, এই কথাটা আমি জানি না কেউ বলেছে কিনা, যারা বলেছে, যেই টিচাররা বলেছে সেই টিচারদেরকে আমি একটা স্যালিউট জানাই, বাট হয়তো অনেকে নাও বলতে পারে, তো তোমরা যারা আসো একটু মনে রাখো, মিলায় নাও জিনিসটা। সেটা হচ্ছে এই যে এখানে যখন বলতেছে paragraph, write a paragraph describing the information of the following chart or graphs. তাহলে এখন অনেকের একটা প্রশ্ন আসে যে ভাই এখানে তো একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, তাহলে প্যারাগ্রাফ লেখার সময় আপনারা তো বলেন আমরা একটা লাইন এখানে শুরু করব এবং এইভাবেই লিখে যাব, এইভাবেই লিখে যাব এবং এইখানে শেষ করব। তাহলে কি ভাইয়া graph chart লেখার সময় কোনো প্রকার মানে আমরা কি কি দিতে পারবো না, প্যারা প্যারা করে লিখতে পারবো না? এই কথাটা বোঝার চেষ্টা করো। অনেকেই আমাকে বলে যে ভাইয়া এখানে তো প্যারাগ্রাফ বলছে, তাহলে কি graph chart লেখার সময় এইভাবে একটা বিন্দু থেকে শুরু হবে, লিখবো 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 প্যারাগ্রাফের মতো এখানে শেষ করবো? নো, যতই এখানে প্যারাগ্রাফ থাকুক এই প্যারাগ্রাফটা একটা অনুচ্ছেদ, এই প্যারাগ্রাফটা অ্যাকচুয়ালি একটা অনুচ্ছেদকে বোঝাচ্ছে। সো গ্রাফ চার্টের ক্ষেত্রে তুমি চাইলে কি করতে পারবে, প্যারা প্যারা করে লিখতে পারবে। আবার যদি তোমার মনে হয় যে না ভাই আমি প্যারা করে লিখবো না, আমার ভাই প্যারাগ্রাফ বললে আমি কি করবো যে এইভাবে লিখে দিব, অর্থাৎ এখান থেকে শুরু করছি এখানে শেষ করে দিব, তাহলেও হবে। বলো understood or not? Understood or not? আমাকে একটু বলো, কমেন্টে বলতে হবে, সবাই একবার লিখো, সবাই একবার লিখো understood or not, understood or not. একবার কমেন্টে লিখো বুঝছো কি বুঝো নাই, একবার কমেন্টে লিখো বুঝছো কি বুঝো নাই।
একবার কমেন্টে লিখো বুঝছো কি বুঝো নাই, দ্রুত দ্রুত আমি দেখতে চাই <clears throat> newest comment গুলো। বুঝেছো, আন্ডারস্টুড সবাই? তার মানে তুমি এইটা নিয়ে কোনো টেনশনই থাকবা না, তোমার কোনো টেনশনে রাখার দরকার নাই। তুমি চাইলে এখান থেকে শুরু করে একদম শেষ করতে পারো, আবার চাইলে তুমি কি করতে পারো, প্যারা প্যারা করে লিখতে পারো। কি করতে পারো? প্যারা প্যারা করে লিখতে পারো। এখন সেকেন্ড কোয়েশ্চেন আসে, ভাইয়া প্যারাগ্রাফের তো টাইটেল থাকে, তাহলে কি গ্রাফ চার্টের টাইটেল দেওয়াটা জরুরি কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, আমি আগেও বলেছি। সো ক্লাসটা একটু বেশি করে শেয়ার করে দাও ভাইয়ার জন্য কাইন্ডলি, তাহলে ব্যাপারটা কি হবে, আরো দশ জন জানবে। দেখো এই এইচএসসি লেভেলে কোনো কম্পিটিশন নেই, সবারই এ প্লাস পেতে হবে, সবারই পাস করতে হবে। সো আমার বিশ্বাস যে এখানে কেউ কারো থেকে দুই নাম্বার বেশি পেলে হয়তো একটা স্কলারশিপই পাবা, that's it. So try করিও তোমার বন্ধুদেরকেও জানানোর, যাতে করে তারাও অ্যাটলিস্ট এই ব্যাপারগুলো সম্পর্কে সচেতন হতে পারে। তাহলে দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে, ভাইয়া এইরকম তো আপনার শিটে কি দেওয়া আছে, এইরকম তো আপনার শিটে টাইটেল দেওয়া আছে, তাহলে আমরা কি টাইটেল দিব কি দিব না? সবার একটা কোয়েশ্চেন থাকে, কমন একটা কোয়েশ্চেন যে ভাইয়া এরকম টাইটেল দিব কি দিব না। আমার উত্তর হচ্ছে টাইটেল দিলেও কোনো সমস্যা নেই, টাইটেল না দিলেও কোনো সমস্যা নেই। আসলে গ্রাফ চার্টের ক্ষেত্রে টাইটেলটা ম্যাটার করে না, যদি না যদি না প্রশ্নে বলে দেয়। কিছু কিছু বছর প্রশ্নে বলে দিছে গিভ আ টাইটেল। বলো কথাটা বুঝতেছো কিনা, প্লিজ একটু মনোযোগ দাও বাবারা, একটু মনোযোগ দাও। আজকে কোনো ফর্মাল ক্লাস না যে ভাইয়া শুধু উত্তর বলবো, হ্যাঁ লেখো এই লাইনটা এইভাবে লিখতে হয়, এইভাবে অ্যান্সারটা বের করতে হয়। আজকে একদম খোলামেলা কথাবার্তা। মনে করো তোমরা সবাই আমার সামনে আছো, তোমরা সবাই আমার সামনে আছো, আমি তোমাদের সাথে কথাবার্তা বলতেছি। তাহলে কি বলতেছি ভাইয়া? ভাইয়া বলতেছি যে টাইটেল দিতে হয় কি হয় না গ্রাফ চার্টের, দিলেও প্রবলেম নাই, না দিলেও প্রবলেম নাই। তবে যদি কোয়েশ্চেনে বলে টাইটেল দিতে, তাহলে টাইটেল দিতে হবে, তাহলে টাইটেল দিতে হবে। খেয়াল করো, খেয়াল করো, আমি একটা কোয়েশ্চেন দেখাচ্ছি, একটু খেয়াল করো, একটা কোয়েশ্চেন দেখাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে, তুমি বুঝতে পারবে যে কিভাবে আমার টাইটেলের ব্যাপারটা চলে আসে। আমি বোঝাচ্ছি তোমাদেরকে, একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি বলে দিচ্ছি যে টাইটেলের ব্যাপারটা কিভাবে আসছে কোয়েশ্চেনে। ওকে, উম কোথায় গেল, কোথায় গেল কোয়েশ্চেনটা, কোয়েশ্চেনটা কোথায় গেল, আমাকে একটু সময় দিতে হবে। হুম, দাঁড়াও দেখতেছি টাইটেলের ব্যাপারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সবাই, সবাই একটু দেখো, সবাই একটু তাকাও, একটু বোর্ডের দিকে তাকাও, আমি সরে গেলাম, বোর্ডের দিকে তাকাও সবাই, সবাই বোর্ডের দিকে তাকাও, একবার বোর্ডের দিকে তাকাও, সবাই একবার বোর্ডের দিকে একটু তাকাও, সবাই একবার বোর্ডের দিকে একটু তাকাও, সবাই একবার বোর্ডের দিকে একটু তাকাও, তাহলে বুঝতে পারবা। সবাই একবার বোর্ডের দিকে তাকাও, দেখো তো এই কোয়েশ্চেনটা, দেখো তো এই কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা একটু দেখো, একটু দেখো, সবাই একটু বোর্ডের দিকে তাকাও।
এই কোয়েশ্চেনটার দিকে তাকাও। সবাই দেখছি? সবাই দেখছি? দেখছি কি দেখি নাই? বোঝা গেছে? তাহলে দেখো কি বলছে এখানে। এখানে বলছে যে now write a paragraph based on, এই যে প্রিপোজিশন শিখে ফেললাম, based on the information given in the graph and give a suitable title to it. কি বলছে? একটা সুন্দর টাইটেল দিতে বলছে। দেখো প্রত্যেকটা ঘটনা সম্পর্কে আজকে একদম একদম বিস্তারিত আমরা শেষ করে তারপরে যাব। তাহলে সুইটেবল টাইটেল দিতে বলছে কিন্তু, তাহলে বুঝতে পারতেছো যে এইখানে কিন্তু তুমি যখন অ্যান্সার দিবা এই টাইটেলটা তখন দেওয়া মাস্ট। আমি আবারও বলতেছি, যখন টাইটেলের কথা বলবে তখন এই টাইটেল দেয়া মাস্ট, তখন এই টাইটেল দেয়া must. The number of people living below the poverty line, এই একটা টাইটেলে এইরকম একটা হেডলাইনে তুমি একটা ঘটনাকে ডেসক্রাইব করতেছো। বলো আন্ডারস্টুড? বলো আমাকে কমেন্টে বলো, না বুঝলে বলো। তাহলে ভাই টাইটেলটা কি নিজের মতো করে লিখবো? হ্যাঁ, নিজের মতো করে লিখতে পারো, তবে টাইটেলটা লেখার সময় এই জিনিসটা খেয়াল করবে, এই যে the number of people living below the poverty line, এইটাই তোমার টাইটেল। দেখো কত মজার জিনিস, এই যে এই জিনিসটাই হচ্ছে তোমার টাইটেল। এখানে এত বেশি মানে টেনশনে পড়ার কোনো কারণ নেই। এই যে জিনিসটা তোমাকে বলে না, এইটাই হচ্ছে তোমার অ্যাকচুয়াল টাইটেল, এইটাই হচ্ছে তোমার অ্যাকচুয়াল টাইটেল। বলো বুঝতে পারছো? আমি সরে যাচ্ছি, আমি সরে যাচ্ছি। বলো এই ঘটনাটা খুবই ইম্পর্টেন্ট। টাইটেল নিয়ে টাইটেল নিয়ে অনেক ঝামেলা হয়, টাইটেল নিয়ে অনেক অনেক ঝামেলা হয়। সো এই জিনিসটা একটু দেখা জরুরি, এই জিনিসটা একটু দেখা জরুরি, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, ঠিক আছে? বুঝতে পারছো? আন্ডারলাইন না করলেও হবে, আন্ডারলাইন না করলেও হবে, আন্ডারলাইন করার দরকার নেই। এই যে এখন আমার ফিলো ব্রাদার তানভীরের কথা মনে পড়তেছে, আমাদের আরেকজন খুবই সম্মানিত শিক্ষক এবং খুবই মানে জনপ্রিয় শিক্ষক বাংলার তানভীর। তানভীর একটা মজার কথা বলছিল একটা ভিডিওতে যে এই যে তোমরা ছেলেরা মেয়েরা স্পেশালি, মানে মেয়েদেরকে বলতেছি, মানে এমনিই বলতেছি, don't mind, মানে মেয়েদের মেয়েরা যে এই যে ভাই নিচে দাগ দিব কিনা, দাগ আমি নীল কালি দিয়ে দিব কিনা, দাগ আমি লাল কালি দিয়ে দিব কিনা, না ভাইয়া প্লিজ এগুলো মাথায় আনবা না, চেষ্টা করবা শুধু কালো কালিতেই লিখার। তারপরও তুমি চাইলে নীল কালি ব্যবহার করতে পারো যদি তোমার কাছে এনাফ টাইম থাকে, ঠিক আছে? আর হ্যাঁ, ওই নিচে তুমি চাইলে দাগ দিতেও পারো, দাগ না দিলেও তোমার নাম্বারের ক্ষেত্রে সেটা কোনো ভূমিকা রাখবে না। অর্থাৎ নাম্বার পাওয়ার ক্ষেত্রে এই টাইটেল বলছে, সেখানে দাগ দেওয়ার ক্ষেত্রে তোমার কোনো ভূমিকা নেই। বলো বোঝা গেছে? তাহলে আসল লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। লাস্ট পয়েন্টটা কি দেখো, খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এই পয়েন্টটা, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা একটু মাথায় রাখতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে, লাস্ট পয়েন্টটা একটু মাথায় রাখতে হবে। আমি একটু যাচ্ছি, ওকে দাঁড়াও। লাস্ট পয়েন্টটা হচ্ছে এইটা, কারণ কোয়েশ্চেন গুলো বুঝতে হয়, কোয়েশ্চেন গুলো না বুঝলে বিপদ, বিপদ আর বিপদ। ওকে দাঁড়াও, লাস্ট আরেকটা পয়েন্ট আছে, সেইটা একটু আমি তোমাদেরকে দেখাই। ওকে, এই যে দেখো, এই জিনিসটা, এই জিনিসটা দেখো, সবাই সবাই একবার পড়ো কি বলছে। The graph below shows the positive and negative use of internet according to the different age group of the users. Describe the graph in at least eighty words. খেয়াল করো, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, at least eighty words। তার মানে কি জানো? মনে রাখবা দুইটা জিনিস, একটা হচ্ছে at least, এটা প্যারাগ্রাফের ক্ষেত্রেও, এটা প্যারাগ্রাফের ক্ষেত্রেও থাকবে। আমি আবারও বলতেছি, এই এই ইনফরমেশন গুলো পরীক্ষার হলে তোমাকে নির্ভর রাখবে। একটা হচ্ছে at least, আরেকটা শব্দ ইউজ করা হয় উইদিন। উইদিন, তাহলে মনে রাখবে এই দুইটা শব্দকে একটু ব্যাখ্যা করে দেই। একটা শব্দ হচ্ছে at least, আরেকটা হচ্ছে উইদিন। তাহলে at least মানে অন্তত আশি শব্দে, অর্থাৎ তুমি এটা ব্যাখ্যা করতেছো এমন যেন না হয় যে তুমি আশিটা শব্দ লিখো না এটা ব্যাখ্যা করতে গিয়ে, তার মানে অন্তত আশিটা শব্দ লিখতে হবে, এর বেশিও তুমি লিখতে পারো, এর বেশিও তুমি লিখতে পারো। সাধারণত গ্রাফ একশো বা একশো বিশ শব্দের ভিতরে লিখলেই হয়। ভাইয়া আমি কি এখন বসে বসে শব্দ গুনবো? আমার কি শব্দ গুনার সময় আছে? না না, সময় নেই। তবে আমরা ধারণা করে নেই যে একটা স্টুডেন্ট যখন লিখে র্যান্ডমলি, যতই ভালো লিখুক যতই মন্দ লিখুক, একটা স্টুডেন্ট যখন কোনো কিছু একটা লিখে, এরকম গ্রাফ বর্ণনা করে, স্টোরি রাইটিং লিখে, প্যারাগ্রাফ লিখে, তখন সাধারণত ওরা যেই এক দেড় দুই পেজ লিখে, ওর ভিতরে ওরা অ্যাটলিস্ট একশোটা নতুন শব্দ ইউজ করে, একশোটা নতুন শব্দ ইউজ করে, এটা আমরা ধরে নিতে পারি। সো সেই ক্ষেত্রে গ্রাফেও তোমরা যখন এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা লিখবা, সেই এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠার ভিতরে তোমরাও অ্যাটলিস্ট আশিটা বা একশোটা শব্দ লিখেই ফেলবা নতুন, মানে একই শব্দ রিপিট হলে সেটাকে তো আর আমরা গণনা করি না। সো টেনশন করার কারণে এই জন্যই হয়তো তোমরা জিজ্ঞাসা করো কত পেজ লিখতে হবে, আমরাও বলি যে হ্যাঁ এত পেজ লিখবা, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এই যে জিনিসটা অ্যাটলিস্ট মানে অন্তত আশি শব্দ, তুমি আশির বাইরে গিয়ে একশো একশো বিশ লিখতে পারো। আর উইদিন মানে কি? এর মধ্যে। উইদিন মানে হচ্ছে এর মধ্যে। তাহলে মাঝে মাঝে কোয়েশ্চেন এমনও থাকতে পারে যে within hundred words, within hundred and twenty words, তাহলে তখন তোমাকে চেষ্টা করতে হবে এর বেশি না যেতে, ওইটা একটা লিমিট। উইদিন দিয়ে যখন কোনো কিছু একটা বলবে সেটা একটা লিমিট, ওই লিমিটের বাইরে তোমরা যাবা না। বলো বুঝতে পারছো? বোঝা গেছে? ওকে, আচ্ছা, তাহলে শেষ আরেকটা জিনিস কি যে ভাইয়া you should highlight the information and report the main features given in the graph. অর্থাৎ তোমাকে অবশ্যই হাইলাইট করতে হবে এবং মেইন ফিচার গুলো কি করতে হবে, একটু দিতে হবে যেগুলো মেইন ফিচার দেওয়া আছে। এই সব ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এই যে পার্সেন্টেজ গুলো আছে না ভাইয়া, এই যে এই যে তোমার the age group three to twelve, তারপর হচ্ছে fifty percent users make positive use of internet, এইসবের ক্ষেত্রে তোমরা একটু আন্ডারলাইন করতে পারো যদি তারা হাইলাইট বলে, কারণ আমাদের পক্ষে তো আর কম্পিউটারের মতো এটা ধরে নিয়ে বোল্ড করে দেওয়া সম্ভব না, আমরা বড়জোর আন্ডারলাইন করে দিতে পারি। সো হাইলাইটের ব্যাপারটা যখন আসবে তখন তুমি চাইলে এরকম আন্ডারলাইন করে দিতে পারো, তবে আমার বিশ্বাস হাইলাইটের ব্যাপারটা এক্সামে আসবে না। আমি আবারও বলে দিচ্ছি, মার্ক my words, আমার বিশ্বাস হাইলাইটের ব্যাপারটা তোমাদের এক্সামে আসবে না, কারণ এতটুকু পেঁচাবে না, এতটুকু পেঁচাবে না। আমি আবারও বলে দিচ্ছি, হাইলাইট যদি বলে একদম স্পেসিফিকলি মনে রেখো, তোমাকে কোয়েশ্চেন অনুসারেই উত্তর করতে হবে। সো কোয়েশ্চেনে যদি বলে যে highlight the information and report the main features given below, তাহলে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে, যেমন এই যে পার্সেন্টেজ গুলো, তারপর হচ্ছে তোমার এই যে এইজ গ্রুপ গুলো, মানে এই according to this graph, according to this graph, এখানে কি করতে হতো, একটু হাইলাইট করতে হতো, মানে আন্ডারলাইন করে দিতে পারতা। বুঝতে পারছো? বুঝতে পারছো? তবে ইনশাআল্লাহ পরীক্ষার হলে এই হাইলাইটের ফিচার আসবে না, এইবারে আসবে না, এটা মাথায় রাখো। আর last but not the least, ভাইয়া আমাকে তো স্যার বলছে গ্রাফ আঁকতে হবে, গ্রাফ না আঁকলে নাম্বার নেই। ভুল ধারণা, আবারও বলছি ভুল ধারণা, with due respect, with due respect, ভুল ধারণা। তোমাকে কোনো গ্রাফের মানে এই যে গ্রাফ উত্তর করতে গিয়ে তোমাকে কোনোভাবেই এই গ্রাফ আঁকানোর প্রয়োজন নেই, কোনো graph chart, কোনো pie chart, কোনো বার চার্ট তোমাকে আঁকাতে হবে না। বলো বুঝতে পারছো ভাইয়ার কথাগুলো? ভাইয়ার কথাগুলো বুঝতে পারছো? তাহলে graph chart বা বার চার্টের ক্ষেত্রে আর কোনো প্রবলেম রইলো? I hope যে আর কোনো প্রবলেম রবে না, যে তুমি কিভাবে লিখবে এবং তুমি কিভাবে উপস্থাপন করবে ক্লাসে।